ভাঙ্গড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় রক্তদান শিবির। ভাঙ্গড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এই রক্তদান শিবির আয়োজিত করা হয়। ভাঙ্গড়া ও হুটমোড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় পঞ্চাশ থেকে ষাট জন স্বেচ্ছায় রক্তদান করেন। এই শিবিরে উপস্থিত ছিলেন ভাঙ্গড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বিকাশ মাহাতো, গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবেন্দ্রনাথ মাহাতো, পুরুলিয়া দু নম্বর ব্লকের ব্লক সভাপতি সিদ্ধার্থ মাহাতো, তৃণমূল কংগ্রেসের পুরুলিয়া জেলার সভাপতি, এছাড়াও এলাকার সমস্ত নেতৃত্বরা উপস্থিত ছিলেন রক্তদান।
আমরা ভাঙ্গড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অন্যান্য বছরের ন্যায় এবছরও আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি।
যারা যারা রক্তদান করেছেন আমাদের মঞ্চের সামনে এসে
আমাদের রক্তদান শিবিরে প্রায় আনুমানিক ষাট থেকে সত্তরটা ডোনার এখন পর্যন্ত কুড়ি বাইশটা ডোনার রক্ত দিয়েছে।
শংসাপত্রটি সংগ্রহ করুন এবং মোমেন্টোটি সংগ্রহ করুন।
ষাট থেকে সত্তরটা ডোনার অবশ্যই রক্ত দেবে।
যারা যারা রক্তদান করেছেন।
আমরা এলাকাবাসী তথা সামগ্রিক সমস্ত স্তরের মানুষের ব্লাডের খুব সংকট হয়, তার জন্য আমরা এই উদ্যোগ নিয়ে থাকি। যথাযথভাবে আমাদেরকে জেলা, আমাদের পঞ্চায়েত সমিতি বা গ্রাম গ্রাম পঞ্চায়েত আমাদেরকে সহযোগিতা করে। আমরা এই জন্য সকলকেই, এলাকাবাসী সকলকেই ভাঙ্গড়া অঞ্চল তৃণমূলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শ্রদ্ধা জানাচ্ছি।
আমাদের এখানে আজকে ব্লাড ডোনেট ক্যাম্প হচ্ছে, আপনাদের সহযোগিতা আরও যেন করতে পারি তার জন্য একটু করলাম আর কি।
কি নাম আপনার?
মালবিকা দাস।
করছেন।
নমস্কার, আমার নাম লতিকা মাহাতো, আমি জেলা পরিষদের সদস্য। আজকে ভাঙ্গড়া অঞ্চলে এখানে রক্তদান দেওয়া হচ্ছে, ওই জন্যে এখানে আসা আমার খুব জরুরি। আগামী দিনে যেন আরও আমরা ভালোভাবে করতে পারি, এই বলে আমি।